শাকিবের মায়ের আমন্ত্রণে অপু বিশ্বাস তার বাড়িতে গিয়েছিলেন পারিবারিক আলোচনার জন্য। কিছুক্ষণ পরই হঠাৎ করে সেখানে উপস্থিত হন বুবলী, যা মুহূর্তেই তৈরি করে উত্তপ্ত পরিস্থিতি। বিরক্ত হয়ে শাকিব খান কড়া কণ্ঠে বলেন, বুবলী এখানে কি করছে? কোনো পূর্ব ঘোষণা ছাড়াই এভাবে চলে আসাটা একদমই ঠিক হয়নি। আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে চাই না, কিন্তু কিছু সময় পরিস্থিতি এমন হয়ে যায় যেখানে স্পষ্টভাবে বলাটাই সবচেয়ে ভালো উপায়। আজকের এই পরিস্থিতি একেবারেই অপ্রত্যাশিত ছিল। আমি চাইনি এমন কিছু ঘটুক। আমি অপুকে এখানে আমন্ত্রণ জানাইনি। আমার মা চেয়েছিলেন ওর সঙ্গে কিছু ব্যক্তিগত বিষয়ে কথা বলতে। আমি এটাকে সম্মান করি। এমন সময় হঠাৎ বুবলির আগমন পরিস্থিতি জটিল করে তোলে। এটা পুরোপুরি অনুপযুক্ত ছিল। আমি চাই সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল আচরণ করুক। অপু বিশ্বাস ছিলেন পুরো সময় শান্ত, তবে ঘটনাটি তাকে বিব্রত করে তোলে বলে সূত্র জানিয়েছে।